আমরা চাই যে দ্রুত বিচার কার্যকর করা শাস্তি কার্যকর করা সেই সাথে আমরা এই মেসেজ দিতে চাই জাতিকে এই যে ধর্ষণের কালচার তৈরি হয়েছে কারা করেছিল বিগত স্বৈরাচার সরকার বিগত ফেসিস সরকার পনেরো বছরের শাসন আমলে আমরা দেখেছি তারা এমন একটা কালচার তৈরি করেছে সেখানে সরকারি ছত্র ধর্ষণ সেঞ্চুরি পালিত হয়েছে তারই ধারাবাহিকতায় আজকের এই ঘটনাগুলো আসিয়ার ঘটনা আমরা দেখেছি বিচারহীন সংস্কৃতি আমরা দেখেছি রাজনৈতিক পরিচয় পেয়ে তারা পার পেয়ে গিয়েছে আমরা বিগত স্বৈরাচারে আমলে কথা বলার স্বাধীনতা পাইনি আমাদের কোনো বাক স্বাধীনতা ছিল না আমাদের লিখার স্বাধীনতা ছিল না আমাদের চিন্তার স্বাধীনতা ছিল না সর্বক্ষেত্রে আমাদের টুটি চেপে ধরা হয়েছিল যে কোন স্বাধীনতা আমরা চুয়ান্ন বছরে এসে আমরা দেখতে পাচ্ছি প্রিয় বোনেরা লুটপাটের স্বাধীনতা অনৈতিকতার স্বাধীনতা অশ্লীলতার স্বাধীনতা কিন্তু সত্যিকারভাবে ভাবে বেঁচে থাকার স্বাধীনতা আমাদের জনগণ পায়নি এই শোক সন্তপ্ত পরিবারের প্রতি যেমন আমরা সমবেদনা জানাবো তেমনি আমরা চাইব দ্রুত বিচার আইনে এই ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা হোক আমরা ভাবতে পারি না এই সভ্য সমাজে একটি শিশু যে শিশুটি ফুলের মতো বেড়ে ওঠার কথা ছিল যে শিশুটি কলি হয়ে ফুল না ফুটতেই অকালে ঝরে পড়ল এটি সভ্য সমাজের জন্য আমি মনে করি শিশু আস্তিয়ার মৃত্যু এই করুণ মৃত্যু আমাদের এই সভ্য জগতের মুখে চপটাঘাত আমরা বাংলাদেশ জামাত চপটা কেন্দ্রীয় মহিলা বিভাগের উদ্যোগে এই শিশু আস্তিয়ার করুণ মৃত্যু তার শোক জানাতে এবং এই শোক সন্তপ্ত পরিবারের প্রতি যেমন আমরা সমবেদনা জানাবো তেমনি আমরা চাইব দ্রুত বিচার আইনে এই ধর্ষকদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড কার্যকর করা হোক প্রিয় সাংবাদিক বন্ধুগণ নারী নির্যাতনের যে করুণ অবস্থা আমাদের সমাজের নারীরা যে নির্যাতিত হচ্ছে শিশু আসিয়া তার একটা ন্যূনতম একটি সিম্বল কিন্তু আমরা জানি আমাদের ঘরে ঘরে আমাদের সমাজে আমাদের পরিবারে বিভিন্ন প্রতিষ্ঠানে ঘরে বাইরে নারীরা আজকে নির্যাতিত হচ্ছে তার খুব কম ছিটে ফোটা হয়তো পত্রপত্রিকার ভিডিওর আপনাদের মাধ্যমে প্রকাশিত হচ্ছে এটা আমাদের সমাজের জন্য একটি আমি মনে করি রেড সিগনাল আমাদের সমাজটা কোথায় এসে দাঁড়িয়েছে আজকের এই কালচার ধর্ষণের কালচার তৈরি হয়েছে এটা কিন্তু একদিনে হয়নি এটা একদিনের ঘটনা নয় আমরা প্রতিবাদ করতে জানাতে এসেছি তার মানে এই নয় যে আমরা সরকারের প্রতি আস্থাহীন আমরা আশা করব এই জনগণের ম্যান্ডেট নিয়ে যে তত্ত্বাবধায়ক সরকার এসেছে ইন্টারিং গভর্নমেন্ট এসেছে তারা যথাযথ বিচার করবে আমরা চাই যে দ্রুত বিচার কার্যকর করা শাস্তি কার্যকর করা সেই সাথে আমরা এই মেসেজ দিতে চাই জাতিকে এই যে ধর্ষণের কালচার তৈরি হয়েছে কারা করেছিল বিগত স্বৈরাচার সরকার বিগত ফেসিস সরকার পনেরো বছরের শাসন আমলে আমরা দেখেছি তারা এমন একটা কালচার তৈরি করেছে সেখানে সরকারি ছত্রছায়ের ধর্ষণ সেঞ্চুরি পালিত হয়েছে তারই ধারাবাহিকতায় আজকের এই ঘটনাগুলো আসিয়ার ঘটনা আমরা দেখেছি বিচারহীন সংস্কৃতি আমরা দেখেছি রাজনৈতিক পরিচয় পেয়ে তারা পার পেয়ে গিয়েছে বড় বড় যারা রাঘব দলরা ছিল তাদেরকে রাজনৈতিক পরিচয় তাদেরকে আউট অফ সিন তাদেরকে বিহাইন্ডে রাখা হয়েছে আমরা বিগত স্বৈরাচারে আমলে কথা বলার স্বাধীনতা পাইনি আমাদের কোনো বাক স্বাধীনতা ছিল না আমাদের লিখার স্বাধীনতা ছিল না আমাদের চিন্তার স্বাধীনতা ছিল না সর্বক্ষেত্রে আমাদের টুটি চেপে ধরা হয়েছিল যে কোন স্বাধীনতা আমরা চুয়ান্ন বছরে এসে আমরা দেখতে পাচ্ছি প্রিয় বোনেরা লুটপাটের স্বাধীনতা অনৈতিকতার স্বাধীনতা অশ্লীলতার স্বাধীনতা কিন্তু সত্যিকারভাবে ভাবে বেঁচে থাকার স্বাধীনতা আমাদের জনগণ পায়নি সুতরাং আজকের এই বন্ধন নীরব প্রতিবাদ আমাদের সমাজে একটা আমি মনে করি মেসেজ দিয়ে যাবে আর নারী সমাজের মধ্যে সচেতনতা তৈরি করবে কারণ আমরা জানি শুধুমাত্র নারী আইন দিয়ে নারী অধিকার প্রতিষ্ঠা সম্ভব নয় যতদিন পর্যন্ত না আমরা মানুষের মনুষ্যত্ব বোধকে জাগ্রত করতে না পারবো মানুষের প্রতি সহনশীলতা মানবিকতা হিউম্যান হিসাবে তার রাইটসগুলোকে আমরা শ্রদ্ধা সম্মান করতে না পারবো ততদিন পর্যন্ত আসলে আইন করে শাস্তি দিয়ে হয়তো একটা মৃত্যুদণ্ড হতে পারে একজনের শাস্তি হতে পারে কিন্তু সমাজ থেকে এই অবিচারকে নির্মূল করার জন্য সমাজ একটা সুস্থ পরিবেশ নারী বান্ধব পরিবেশ শিশু বান্ধব পরিবেশ এই পরিবেশ নিশ্চিত করার জন্য আমাদের সকলকে এগিয়ে আসতে হবে আমাদের সোসাইটিতে এই নৈতিকতা ভ্যালুজের যে অবক্ষয় হয়েছে মূল্যবোধের যে অবক্ষয় হয়েছে সেটা আমাদের স্বীকার করতে হবে সমাজে আজকে মিডিয়া জগতে যে অশ্লীলতা সমাজে আজকে ইন্টারনেট জগতে যে অশ্লীলতার সয়লাভ আমরা দেখতে পাচ্ছি সেখানে শিশুদেরকে অ্যাবিউজ করা হচ্ছে নারীদেরকে টর্চার করা হচ্ছে নারীদের তারা প্রতিষ্ঠান সর্বোচ্চ আমরা জানি যে পুলিশ প্রশাসন এবং আরও অন্যান্য সর্বোচ্চ প্রশাসনেও কিন্তু নারীরা অনেক নিরভৃতিতে কাচ্ছে, তাদের নারীরা কিন্তু অনেকভাবে নির্যাতিত কিন্তু তারা প্রকাশ করতে পারছে না সুতরাং এই অবস্থার পরিবর্তন আসলে আমরা একজন দুজনের পক্ষে সম্ভব নয় পুরো সমাজকে সচেতন করতে হবে মানবীয় সমাজে রূপান্তরিত করতে হলে নৈতিক শিক্ষার বীজ এখানে বপন করতে হবে কারণ নৈতিক শিক্ষা ছাড়া মোরাল ভ্যালুসকে উজ্জীবিত করা ছাড়া এই অবস্থার উন্নয়ন সম্ভব নয় আর সাংবাদিকদের ভূমিকা আমি অনেক বেশি এই জন্য মনে করি প্রিয় ভাইরা আপনারা অন্যভাবে নেবেন না অনেক সময় যে অশ্লীল বিষয়গুলোকে হাইলাইট করা হয় নৈতিক বিষয়গুলোকে সেভাবে হাইলাইট করা হয় না আমরা একটা ঘটনাকে শুধু ঘটনা হিসেবে দেখব না আমরা কার্যকারণ সম্পর্ক আবিষ্কার করার চেষ্টা করব ঘটনাটা কেন ঘটেছে এর প্রভাবটা কি এর পেছনের কারণগুলো কি শুধুমাত্র আমরা ঘটনাটা দেখলেই বিচার করলে হবে না আমাদের ঘটনার অ্যানালাইসিসে যেতে হবে সত্যিকারভাবে যদি আমরা এই ঘটনাগুলো নির্যাতনের ঘটনাগুলোকে অ্যানালাইসিস করি তাহলে কিন্তু আমাদের মূল সমস্যাগুলো বের হয়ে আসবে যে নৈতিকতার বেসটা এত দুর্বল কেন হয়ে গেল আশা করব আজকের এই নীরব প্রতিবাদ আমাদের এই প্রতিবাদের মাধ্যমে আমরা চাই এই সরকারের কাছে এটি নারী বান্ধব পরিবেশ এই যে সংস্কারের কথা বলা হচ্ছে আসলে সংস্কার তো সবার আগে দরকার ব্যক্তি সংস্কার রাষ্ট্রীয় সংস্কার কখন হবে দলের সংস্কার কখন হবে যতক্ষণ পর্যন্ত ব্যক্তির সংস্কার না হবে ব্যক্তির পরিবর্তন না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমরা এই সংস্কারে থিরো দিয়ে ফর্মুলা দিয়ে আমাদের কখনো এই নৈতিক একটি সমাজ মানবিক একটি সমাজ ইনসাফ কোনো ন্যায় ইনসাফের ভিত্তিতে সমাজ গঠন করা কখনো সম্ভব হবে না আমাদের নারীদেরকে সাপোর্ট দিতে হবে নারীদেরকে পৃষ্ঠপোষকতা দিতে হবে নারীদেরকে সকল ক্ষেত্রে তারা যেন নিরাপদ পরিবেশে নিরাপদ কর্ম পরিবেশ তারা পায় তারা যেন বাইরে গেলেও একটা নিরাপদ এনভায়রনমেন্ট পায় সার্বিক নিরাপত্তা নিশ্চিত করা আমি মনে করি সরকারের দায়িত্ব সেই সাথে সাথে আমাদের মতো সচেতন যারা নাগরিক সমাজ আছি সবাইকে এগিয়ে আসতে হবে কারণ নারী আজকে বাসে নিরাপদ নয় রাস্তাঘাটে নিরাপদ নয় ঘরে নিরাপদ নয় একটি শিশুকে আমরা নিরাপত্তার সাথে তার ঘরে রাখতে পারছি না তাহলে কোন সমাজ আমরা আগামীতে স্বপ্ন দেখাচ্ছি আমাদের স্বপ্ন কি আজকের এই বাংলাদেশ জামাত ইসলামী মহিলা বিভাগের মানববন্ধন শিশু আসিয়ার এই শোকের স্তব্ধ যখন গোটা দেশ গোটা বিশ্ববাসী এই অবস্থায় লজ্জিত আমরা লজ্জিত হয়েছি বিশ্ববাসীর কাছে যে রমাদানের মতো একটি দিনে এবং সেই সাথে আটই মার্চে আমরা আইয়ামে জাহিলিয়াতকে হার মানিয়েছি কারণ আমরা দেখিনি আইয়ামে জাহালিয়াতে কোনো নারীকে ছোট্ট মেয়েকে গণধর্ষণ করা হয়েছে আমরা স্তব্ধ হয়ে যাচ্ছি আমরা নির্বাক হয়ে যাচ্ছি যে আইয়ামিয়া জাহিলিয়াতকে হার মেনে গেছে সমাজে মাথা উঁচু করে দাঁড়াবার মতো কি অধিকার আর কি অবস্থা আমাদের আছে সেই জন্য আমি বলবো যে আমরা সেই যতক্ষণ দেহে আছে প্রাণ প্রাণ বনে সরাব জঞ্জাল এ বিশ্বকে বাসযোগ্য করে যাব আমি নবজাতকের কাছে আগামী শিশুর কাছে এ আমার জির অঙ্গীকার আসসালাম আলাইকুম এই মানব বন্ধনে আমাদের একটাই দাবি আমরা আসিয়ার সঠিক বিচার চাই এবং ধর্ষকের ফাঁসি চাই আমরা এখানে একত্রিত হয়েছি আজকে কথা বলার সুযোগ পেয়েছি বিগত এগারো বছর পনেরো বছর আমরা কথা বলতে পারি নাই আমাদের কথা বলার সুযোগ দেওয়া হয় নাই আমাদেরকে কথা বলার জন্য সকল রাস্তা বন্ধ করে দেওয়া হয়েছিল কিন্তু আজকে আমরা সুযোগ পেয়েছি এই সুযোগে আমরা বলতে চাই দেশবাসীর কাছে জানাতে চাই যে কোনো নারী যেন আর ধর্ষিত না হয় কোনো শিশু যেন আর ধর্ষিত না হয় কোন শিশু আমাদের কাছে যেন আর ধর্ষণের যেন বিচার চেয়ে আমাদের কাছে নীরব কান্না যেন আমরা শুনতে না পাই আমরা দেখছি আজকে সমাজে মূল্যবোধের অভাব আজকে সমাজে আমাদের যে নৈতিকতা ছিল সেই নৈতিকতার চাদর ছিঁড়ে পড়েছে মূল্যবোধের দেওয়াল ভেঙে পড়েছে এই অবস্থায় আমরা নীরব থাকতে পারি না আমরা চাই একটি মানবীয় সমাজ যেখানে কোনো শিশু ধর্ষিত হবে না যেখানে কোনো নারী ধর্ষিত হবে না নির্যাতিত হবে না আমরা চাই পারিবারিক পরিবেশে একটি শিশু সুন্দরভাবে বেড়ে উঠুক আমরা চাই আমাদের শিক্ষা ব্যবস্থায় শিক্ষা ব্যবস্থায় আমাদের এই নৈতিক শিক্ষার প্রশিক্ষণ দেওয়া হোক আমাদের শিক্ষা ব্যবস্থায় যে ধস নেমে এসেছে সেখানে কোনো নৈতিকতার প্রশিক্ষণ নাই তার জন্যই আজকে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান বলেন আমাদের সমাজ বলেন সব জায়গায় এই অধপতন আমরা চাই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আমাদের কোমলমতি শিক্ষার্থীরা সুন্দরভাবে বেড়ে উঠুক আমরা চাই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীরা কোনো স্টিচিং করবে না আমরা চাই আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ধর্ষণের সেঞ্চুরি হবে না এই ধর্ষণের সেঞ্চুরির যদি বিচার হতো আজকে এই তরুণ পরিণতি আমাদের দেখতে হতো না আমরা চাই কোন শিক্ষা প্রতিষ্ঠানে কোন শিক্ষক দ্বারা কোনো ছাত্রী লাঞ্ছিত হবে না আমরা সেই পরিমলের কথা ভুলে চাই নাই আমরা সাংবাদিকদের বলতে চাই যে আজকে আইন এবং সালিস কেন্দ্রে যে পরিসংখ্যান দেখছি সেখানে দেখা যাচ্ছে যে বিগত আট বছরে ধর্ষকে ধর্ষণের যে মামলা হয়েছে তিন হাজার চারশো আটত্রিশটি মামলা এই শিশু ধর্ষণের মামলা হয়েছে কিন্তু তার কি একটিও বিচার হয়েছে আমি দেশবাসীর কাছে প্রশ্ন রাখতে চাই এই যদি বিচার হতো তাহলে এক দৃষ্টান্তমূলক শাস্তি হতো তাহলে আজকে আসিয়ার এই করুন আমাদের দেখতে হতো না এই নিষ্পাপ শিশুটির বিদেহী আত্মা আমাদেরকে বলে দিচ্ছে তোমরা আমাদের জন্য কি করছো তোমরা আমাদের জন্য কেন বলছো না আমার জন্য বিচার কেন চাইছো না আমি একা নির্যাতিত হই নাই আরো নারী আরো শিশু নির্যাতিত হচ্ছে যার সংবাদ প্রতিদিন কথায় আসে না আমরা চাই এ সুষ্ঠু বিচার হোক আমি আজকে এই মানব বন্ধন থেকে বলতে চাই যে আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি আমরা এর শাস্তি দাবি করছি এবং আমরা এর ধর্ষকের আইন যাতে ফাঁসির আইন কার্যকর হয় সে দ্রুত বিচারে এটা কার্যকর হয় সেটার দাবি জানাচ্ছি প্রিয় সংবাদ ভাই বোনেরা আমাদের এই তীব্র প্রতিবাদ শুধুমাত্র এই নারীর অধিকার আদায়ের জন্য শিশু নির্যাতন বন্ধের জন্য আমরা আহ্বান জানাচ্ছি যে এর সরকারের প্রতি এই আইন দ্রুত কার্যকর করুন এবং বিচার দ্রুত যত দ্রুত জনগণ দেখতে চাই যাতে এটা বিচার হচ্ছে প্রিয় ভাই বোনেরা যে আমরা দেশবাসীর কাছে এই আহ্বান জানাবো ঘরে ঘরে সমাজে দুর্গ করে তুলুন আওয়াজ তুলুন আর কোনো শিশু নির্যাতন হবে না আর কোনো নারী ধর্ষিত হবে না শিশু ধর্ষিত হবে না এ আমরা আসিয়ারকে সামনে রেখে বলতে চাই আসিয়ার বিচার সরকার করবে ধন্যবাদ আমরা এখানে নারী সমাজ একত্রিত হয়েছি জুলুমের প্রতিবাদ জানাতে যেই জুলুম সমাজের রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে আছে যেই জুলুম আকাশ বাতাসকে প্রভাবিত করছে আমরা চাই নারীর প্রতি যে সহিংসতা কারণ অন্ত আপনারা জানেন আরpostcssের রাজিয়াকে কি হিংস্র হায়নার বৈশাচিকতার শিকার হয়ে ধরুন মৃত্যু আমাদের আমাদের সমাজের মুখে প্রচণ্ড চপে ডাকা জীবনের স্বপ্ন ছিল কিন্তু সেটা নিঃশেষ হয়ে গেল হিংসতার শিকার হয়ে প্রিয় ভাই এবং বোনেরা আমরা এই অবস্থার শিকার কেন হলাম এর কারণ হচ্ছে আমাদের শিক্ষা ব্যবস্থা দীর্ঘকাল ধরে আমাদের শিক্ষা ব্যবস্থায় অনিশ্চিততা বিস্তার লাভ করেছে আমরা শিক্ষা ব্যবস্থার যে করুণ দশা দেখতে পাচ্ছি শরীর থেকে শরীর হয় অর্থাৎ একটা মানুষ তার মনুষ্যত্বকে তার কৃতিত্বকে অস্বীকার করে কি হচ্ছে সে নারী স্বাস্থ্য চাচ্ছে এটা হলো সমাজকে অনুপ্রণে নিয়ে যাওয়ার জন্য একটা ষড়যন্ত্র এই ষড়যন্ত্রের মাধ্যমে আমাদেরকে বাঁচতে হবে আমাদের দর্শনে হত্যাকাণ্ডের বিচার চার সপ্তাহের মধ্যে কার্যকর করতে হবে যেখানে সেখানে কেন কতটা সময় যেমন করা হবে কারণ যদি জড়িতে বিচার হয় তাহলে বিচার না হওয়া একই সমান এই দেশে কোরআনের আইন করতে হবে আর কোরআনের আয় যদি বাস্তবায় হয় তাহলে অবশ্যই এই ধরনের অপরাধ করতে প্রিয় ভাই এবং আমি সকল জাগ্রত বিবেকের প্রতি আহ্বান জানাচ্ছি এর কন্যা শিশুদের প্রতি যত্নশীল বোন শিশুদেরকে সুস্থভাবে বেড়ে উঠার দিন নারীর প্রতি সহিংসতাকে না বলো জ্ঞানের প্রতি সহিংসতাকে না বলো সামাজিক প্রতিরোধ করে তুলুন সব ধরনের নির্যাতন অত্যাচারের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ করে তুলুন নিয়ম আন্দোলন এর মাধ্যমে আমরা চাই সমাজের প্রত্যেকটা বিষয়ে সুস্থ সমাধান সুস্থ বিচার আসুন আমরা নারী পুরুষ সবাই সমাজের লক্ষ্য এবং সামাজিক এবং নৈতিক উন্নয়নে আমরা সবাই অবদান রাখি আসলাম